লোকসভা নির্বাচনের আগেই চরম উত্তপ্ত সন্দেশখালি, আর সেই সন্দেশখালিকে কেন্দ্র করেই বিজেপির বিরুদ্ধে বিরাট অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন কুসংবাদ ছড়ানো হচ্ছে বলে অভিযোগ। অপরদিকে সায়নী ঘোষের তরফ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেন্দ্র করে বেরিয়ে এসেছে বিরাট ভয়ঙ্কর আক্রমণ। বেরিয়ে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে বড়সড় আপডেট, দেশ সেবায় দেড়শো কোটি টাকা দান করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. অপরদিকে রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিরাট বিস্ফোরক ভাষায় আক্রমণ, বাংলাকে গরিব করে রাখতে চাইছে তৃণমূল, মমতা সরকারের বিরুদ্ধে অভিযোগ। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো লোকসভা নির্বাচনের আগে প্রত্যেকটা মানুষের জেনে রাখা অত্যন্তই জরুরি। তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট।
ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে সকলের মাঝে শেয়ার করে দেবেন।
বলা হচ্ছে আবকি বার চারশো পার, আশিটি আসনে জিতবে বিজেপি, জানিয়ে দিলেন এই মন্ত্রী। উত্তরপ্রদেশের চন্দ্রলিতে তার সভা এবং আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ সম্পর্ক কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেন, বিজেপি কর্মীদের দল সংগঠনের উপর জোর দেয়। যেহেতু নরেন্দ্র modi আমাদের প্রধান সেবক এবং প্রধানমন্ত্রী হিসেবে আছেন, তাই আবকি বার চারশো পার আমাদের কর্তব্য। অর্থাৎ আগামী লোকসভা নির্বাচনে বিজেপি এককভাবে, বিজেপি ঘনিষ্ঠভাবে, বিজেপি সর্বভারত জুড়ে বিশাল আধিপত্য বিস্তার করতে চলেছে তৃতীয়বারের মতো। অর্থাৎ পুনরায় আবারও modi সরকারি ক্ষমতায় থাকবে বলে দাবি করছেন তিনি। এবারে গোটা ভারতবর্ষে বিজেপি চারশোটির বেশিও সিট পাবে বলে দাবি করছেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরের এই মন্তব্য সম্পর্কে আপনার যদি কিছু মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপরদিকে বলা হচ্ছে সন্দেশখালি নিয়ে অনেক ভুয়ো সন্দেশও ছড়িয়েছেন বিস্ফোরক মমতা। সন্দেশখালি যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে, সেই উত্তপ্তকে থামানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক পদক্ষেপ গ্রহণ করছেন বলে দাবি করছেন তিনি। কিন্তু এখনও পর্যন্ত সন্দেশখালির মূল পাণ্ডা গ্রেপ্তার হলেও সেই সন্দেশখালির অশান্তি কিন্তু থামেনি। সন্দেশখালির অশান্তি না থামার পিছনে বিভিন্ন ভুয়ো সংবাদকে দাবি করছেন, বিভিন্ন রাজনৈতিক নেতাকে দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই সন্দেশখালি নিয়ে ভুয়ো সংবাদ ছড়ানো হচ্ছে বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে তিনি দাবি করছেন এই সন্ত্রাসবাদী, এই অশান্তিকে রুখতে তার সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করছে। যে সকল নেতা মন্ত্রীরা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এই অশান্তির সঙ্গে যুক্ত, তাদেরকে জেলে ভরা হচ্ছে বলেও দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, সন্দেশখালির অশান্তি রুখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপ সম্পর্কে আপনার কি মতামত? তিনি যে পদক্ষেপগুলো গ্রহণ করছেন সেই পদক্ষেপগুলো সন্দেশখালীবাসীর জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে, বাংলাকে গরিব রাখতে চায় তৃণমূল, বিস্ফোরক মোদী সরকার। গতকাল কৃষ্ণনগরে বক্তব্য রেখেছিলেন প্রধানমন্ত্রী মোদী। তার বক্তব্যের মধ্যেই প্রধানমন্ত্রী মোদী তৃণমূল সরকারকে নিশানা করেছেন। তিনি বলেছেন, বাংলাকে গরিব রাখতে চায় তৃণমূল, নয়তো বাংলায় তৃণমূল সরকার চালাতে পারবে না বলে দাবি করছেন প্রধানমন্ত্রী। তৃণমূল বাংলার মানুষের সঙ্গে অত্যাচার, বিশ্বাসঘাতকতা করছে বলেও দাবি করেন প্রধানমন্ত্রী। পশ্চিমবঙ্গের এই এইমস হাসপাতালে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়েছে বলেও দাবি করেন তিনি। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য পশ্চিমবঙ্গের সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষ্ণনগরে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারকে একাধিক ভাষায় তুলোধনা করেন, সাথে সাথে বাংলা সরকারকে তৃণমূল চালাতে পারছে না বলেও দাবি করছেন, বাংলার মানুষের সঙ্গে অত্যাচার এবং বিশ্বাসঘাতকতা করছে বলেও দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে কেন্দ্র সরকারের তরফ থেকে যে এইমস হাসপাতাল তৈরি করা হয়েছে, সেই এইমস হাসপাতালকে কেন্দ্র করেও রাজ্যের রাজ্য সরকারকে বিঁধলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে বলা হচ্ছে, দেশ সেবায় দেড়শো কোটি টাকা দান করলেন মোদী। দিন আগেই দল বিজেপির তহবিলে দু হাজার টাকা দান করেছিল। দলীয় নেতাকর্মী সহ সর্বসাধারণকে পার্টি ফান্ডের সাধ্যমতো অর্থ দান করতে উদ্বুদ্ধ করেছিলেন মোদী। এবার দেশের সেবায় দেড়শো কোটি টাকা দান করলেন প্রধানমন্ত্রী মোদী। আদতে প্রধানমন্ত্রী হিসেবে পাওয়া মোদীর দেশ বিদেশের উপহার সামগ্রী নিলামে বিক্রি করে দেড়শো কোটি টাকা জমে উঠেছে। ওই অর্থ গঙ্গা সদন প্রকল্পে ব্যয় করা হবে জানিয়েছেন প্রধানমন্ত্রী। অর্থাৎ প্রধানমন্ত্রী বিভিন্ন দেশ বিদেশে গিয়ে বিশ্বের মানুষের কাছ থেকে যে উপহার সামগ্রী পেয়েছিলেন সেই সামগ্রীগুলোকে নিলামে তুলেছেন, যেটির মূল্য দাঁড়িয়েছে প্রায় দেড়শো কোটি টাকা। ওই দেড়শো কোটি টাকা প্রধানমন্ত্রী গঙ্গা সদন প্রকল্পে ব্যয় করবেন বলে জানিয়েছেন। অর্থাৎ ওই পুরো টাকাটাই তিনি রাজ্যের তথা দেশ সাধনে দান করে দিলেন। অপর আপডেটে বলা হচ্ছে, গোমূত্র দিয়ে কুলকুচি করে রায় দিতেন ওই বিচারক, নাম না করে অভিজিৎকে আক্রমণ তৃণমূলের সায়নী। মূত্র দিয়ে কুলকুচি করে এসে রায় দিতেন ওই বিচারপতি, নাম না করে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা সদ্য বিজেপিতে যোগ দেওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেন তিনি। তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ নির্বাচনে নামলে প্রাক্তন বিচারপতির জামানত বাজেয়াপ্ত করানোর চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন অভিনেত্রী তথা ওই নেত্রী। গত মঙ্গলবার বিচারপতির পদ থেকে ইস্তফা দেওয়ার পরে বিজেপিতে যোগ দিয়েছেন। আর বিজেপিতে যোগ দেওয়ার কথা ঘোষণা হওয়া মাত্র বিভিন্ন বিরোধীরা একাধিক ভাষায় আক্রমণ করতে থাকেন ওই প্রাক্তন বিচারক তথা গঙ্গোপাধ্যায়কে। শুধু তাই নয়, গোমূত্র দিয়ে কুলকুচি করে তিনি রায় দিতেন। এই জন্যই রাজ্য সরকারের প্রত্যেকটা জিনিসের বিরোধিতা করেছেন, এক পক্ষ হিসেবে রায় দিয়েছেন, একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে রায় দিয়েছেন। অর্থাৎ ওই বিচারক কোনোদিনই নিরপেক্ষভাবে মানুষের বিচার করেননি বলেও দাবি করেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তো ফ্রেন্ডস, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে সায়নী ঘোষ যে অভিযোগটি করেছেন, এই অভিযোগ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.